আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 50টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। বাংলাদেশে শেখ হাসিনার ফাঁসির রায় নিয়ে বিশ্বমঞ্চে আলোচনা, রাষ্ট্রসংঘের কঠোর অবস্থান। গৃহযুদ্ধের পথে বাংলাদেশ, হাসিনা ঘনিষ্ঠের কথায় বাড়ছে আশঙ্কা। মুক্তিযুদ্ধের সময়ে হিন্দুদের কচুকাটা করেছিলেন বাবা, শেখ হাসিনার মামলায় ছেলে সরকারি আইনজীবী। বঙ্গবন্ধু থেকে ইউনূস, 78 বছরে আপনারা কি পেলেন? শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের পরেই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তথাগত রায়ের বিস্ফোরক প্রশ্ন। তৃণমূলের সংহতি দিবস পালনের মঞ্চে থাকবেন মমতা অভিষেক, তবে কর্মসূচি ঘিরে বিরাট পরিবর্তন। বাবরি ধ্বংসের দিনে কলকাতায় মমতার মাস্টারস্ট্রোক, 6 ডিসেম্বর মেগা সমাবেশের আসল কারণ ফাঁস। ফাঁসির সাজাপ্রাপ্ত হাসিনা ও কামালকে ফেরাতে ইন্টারপোলের দ্বারস্থ ইউনূস সরকার। শেখ হাসিনার রায় দেখামাত্র গুলি, শেখ হাসিনার রায়ের আগে ঢাকায় উত্তেজনা, সেনাবাহিনী সতর্ক অবস্থায়। মৃত্যুদণ্ড পেলেও অধরা হাসিনা, বাংলাদেশের কারাগারে মহিলাদের ফাঁসির মঞ্চ নেই, কোথায় হবে ফাঁসি? কেষ্ট কাজল কিছুই না, বীরভূমের কীর্ণাহারে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। নথিপত্র ছাড়াই 2010 থেকে বাংলায়, এসআইআর আতঙ্কে অবৈধ বাংলাদেশিদের ফেরার হিড়িক, কটাক্ষ সুকান্তর। সামনের বছরেই বিধানসভা নির্বাচন, চলতি বছরের শেষেই রাজ্যে কৃষক দুরবস্থা নিয়ে আন্দোলনের পথে বিজেপি। মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি হাসিনাকে আশ্রয় কেন? ভারতকে নিশানা জমায়েতের। কাল থেকেই প্রাথমিক শিক্ষক নিয়োগের আবেদন শুরু, প্রায় 8 বছর পরে শূন্যপদ কত? এই মহিলা চাকরি দেবে না, 200 থেকে 300 টাকা ভাতা বাড়াবে। অমিত মিত্রর কথায় 6 লক্ষ অস্থায়ী পোস্ট অবলুপ্ত করেছে, মমতাকে তুলোধনা করলেন শুভেন্দু। মুহূর্তে শেষ পরিবারের 3 প্রজন্ম, সৌদি আরবের বাস দুর্ঘটনায় মারা গেলেন একই পরিবারের 18 জন। কল্যাণ বিরুদ্ধে এফআইআর দায়ের রাজভবনের, সাংসদ বললেন উনি ফালতু থার্ড গ্রেডেড লোক। মুখ্যমন্ত্রিত্ব খোয়াচ্ছেন নীতিশ, বিহার ভোটে এনডিএর বিরাট জয়, কিন্তু জোটের অন্দরে বড় মোড়। হাসিনার মৃত্যুদণ্ডে হিংসাত্মক উচ্ছ্বাস বাংলাদেশে, হামলা প্রাক্তন রাষ্ট্রপতির বাড়িতে, সংঘর্ষে মৃত এক। আমি লড়তে চাইনি, ইচ্ছার বিরুদ্ধে পার্টির টিকিট দেওয়া নিয়ে ফের সরব দিলীপ, হারের গ্লানি যায়নি প্রাক্তন সাংসদের। 26-এর লক্ষ্যে সংঘবদ্ধ হচ্ছে বিজেপি, তার মাঝেই ফের দলকে বিড়ম্বনায় ফেললেন দিলীপ।
বাগুইআটি উড়ালপুলের নিচে দাউ দাউ করে জ্বলছে গাড়ি, আতঙ্ক ছড়ালো এলাকায়, ফের অগ্নিকাণ্ড কলকাতায়। রাজনৈতিক বিস্ফোরণ, তেজ প্রতাপের দল এনডিএকে সমর্থন, মন্ত্রী হচ্ছেন। স্বাধীনতা সংগ্রামীদের প্রকৃত সম্মান দিয়েছে মোদী সরকারই, হঠাৎ সাফাই কেন শুভেন্দুর? নীতিশই মুখ্যমন্ত্রী, 20 নভেম্বর শপথ, দিল্লিতে চূড়ান্ত মন্ত্রী ভাগাভাগি, সম্ভাব্য উপমুখ্যমন্ত্রী 3। বিহার নির্বাচনের ফলাফল, স্ট্রাইক রেট 90% কেমন? বিহার নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস। যোগ্যরা চাকরি পাচ্ছে না, অথচ জেলে বসেও টাকা তুলছেন তৃণমূল বিধায়ক, তথ্য প্রমাণ দিয়ে চ্যালেঞ্জ শুভেন্দুর। জ্বলছে বাংলাদেশ, আজ এপারেও। চিকেন স্টেক রক্ষায় সীমান্তে শক্তি বাড়ালো ত্রিশক্তি কোর। কঙ্গোয় ভেঙে পড়ল একটি চার্টার্ড বিমান, দুর্ঘটনার ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও ভাইরাল। ইন্দোনেশিয়ায় ভূমিধসে নিহত কমপক্ষে 18, নিখোঁজ অনেক। মৃত্যুদণ্ড কাম্য নয়, শেখ হাসিনার সাজা নিয়ে আক্ষেপ, কিন্তু মানবতা বিরোধী অপরাধের বিচারকে গুরুত্বপূর্ণ মানল রাষ্ট্রসংঘ। শুভেন্দুর গড়ে উড়ল সবুজ আবির, বিজেপিকে শূন্য করে সমবায়ের দখল নিল তৃণমূল। ভারত বাংলাদেশ জলসীমায় চরম উত্তেজনা, ফের 24 বাংলাদেশি মৎস্যজীবী আটক, 3 দিনে ধৃতের সংখ্যা 79। বাংলার ভোটে বিপুল বাজেট, 500 কোটির বেশি খরচ করবে বিজেপি। জগদ্দলে বিজেপির মণ্ডল সভাপতির পদ পাইয়ে দিতে 30,000 টাকা ঘুষ নেওয়ার অভিযোগ আরএসএস নেতার বিরুদ্ধে। হাসিনার মৃত্যুদণ্ড ঘিরে অগ্নিগর্ভ বাংলাদেশ, পুলিশের সঙ্গে সংঘর্ষে মৃত অন্তত 2। মমতার মা ক্যান্টিনকে নকল, দিল্লির 100 এলাকায় 5 টাকায় থালি বিজেপির। ইউনূসের নয়া ছক, এবার হাসিনার দলকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে সম্পত্তি বাজেয়াপ্ত করা। এসআইআর আবহে রাজ্যে ধরা পড়ল 300 বাংলাদেশি, মমতার সঙ্গে যোগাযোগ করা উচিত ছিল, পাল্টা শুভেন্দু। আমাকে হারানোর জন্যই দুর্গাপুরে প্রার্থী করা হয়েছিল, বিস্ফোরক দিলীপ। হাওড়ায় বাইকের গ্যারেজে বিধ্বংসী আগুনে ঝলসে মৃত এক, আতঙ্ক এলাকায়। হাওড়ার বেআইনি জ্বালানি তেলের গোডাউনে বিধ্বংসী আগুন, মৃত এক, ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন। ব্যতিক্রমী হবেন হাসিনা, বাংলাদেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো মহিলা অপরাধীর ফাঁসি হয়নি। বসে আলাপ জমিয়ে শিশু চুরি, কয়েক ঘন্টাতেই কামাল ফুলবাগান পুলিশের। কেষ্ট কাজল কিছুই না, বীরভূমের কীর্ণাহারে দাঁড়িয়ে তৃণমূল নেতাদের কড়া হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এসআইআর আবহে আরও কড়া কমিশন, ভুয়ো ভোটার ধরতে এবার নেওয়া হবে এআই এর সাহায্য।
উত্তরপ্রদেশে গণনির্যাতিতা তরুণীকে ফের নির্যাতন, ঘুষ নেওয়ারও অভিযোগ, সাসপেন্ড দুই পুলিশকর্মী। সর্দার প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বোলপুরে বিজেপির একতা যাত্রা। স্কুলই শূন্য হয়ে গেছে, এটাও চাকরি দেওয়ার নামে একটা তোলার ফন্দি, এসএসসি প্রসঙ্গে শ্রমিক। অন্তরটা ঠান্ডা হইল, হাসিনার মৃত্যুদণ্ডে খুশি আবু সাইদের বাবা, দ্রুত সাজার দাবি পরিবারের। ইউনূসের নয়া ছক, এবার হাসিনার দলকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করে সম্পত্তি বাজেয়াপ্ত করা। এসআইআর আবহে রাজ্যে ধরা পড়ল 300 বাংলাদেশি, মমতার সঙ্গে যোগাযোগ করা উচিত ছিল, পাল্টা শুভেন্দু। এসআইআর সফল না হলে ভোট হবে না, বিডিও বিএলও আতাত নিয়ে চরম সতর্কবার্তা শুভেন্দু অধিকারীর। ভুয়ো ভোটার বিতর্কে ফের তোলপাড়। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি একটি রায় ঘোষণা করেছে, যা শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে। এই রায়ের পর দেশ ও আন্তর্জাতিক স্তরে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। রাষ্ট্রসংঘ ইতিমধ্যেই মানবাধিকার সংক্রান্ত উদ্বেগ প্রকাশ করেছে এবং বাংলাদেশের সরকারের কাছে সতর্কবার্তা দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই রায় রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি করতে পারে এবং দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বাংলাদেশের সরকারের প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখছেন এবং স্বচ্ছতা ও ন্যায়পরায়ণতা বজায় রাখার জন্য আহ্বান জানাচ্ছেন। এদিকে দেশীয় রাজনৈতিক মহলে এই রায়ের কারণে তীব্র বিতর্ক ও আলোচনার সৃষ্টি হয়েছে। কলকাতায় 6ই ডিসেম্বর মমতা ব্যানার্জির উদ্যোগে একটি বড় রাজনৈতিক সমাবেশ অনুষ্ঠিত হবে। এটি শুধু রাজনৈতিক প্রচারণার অংশ নয়, বরং দেশের সাম্প্রদায়িক উত্তেজনা মোকাবিলার একটি স্পষ্ট বার্তা হিসেবে পরিকল্পিত। বিশেষজ্ঞরা এটিকে রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে ব্যাখ্যা করছেন, যা নির্বাচনী প্রেক্ষাপটে তৃণমূলের অবস্থান শক্তিশালী করতে সাহায্য করবে। সমাবেশের আয়োজন ও বক্তব্য বিশ্লেষণে দেখা যাচ্ছে এটি রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিস্তারের লক্ষ্য নিয়ে পরিকল্পিত। সমাবেশের মাধ্যমে মমতা ব্যানার্জি দলের কর্মীদের মধ্যে উদ্যম ও একতা জোরদার করতে চাইছেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনূস সরকারের নেতৃত্বে একটি আন্তর্জাতিক আবেদন করা হয়েছে। এই আবেদনটির লক্ষ্য হল ফাঁসির সাজাপ্রাপ্ত শেখ হাসিনা ও কামালকে আন্তর্জাতিকভাবে ফেরত আনার ব্যবস্থা করা। এক্ষেত্রে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে সমন্বয় করার পরিকল্পনা রয়েছে, যাতে সম্ভবপর কার্যকর ব্যবস্থা নেওয়া যায়। বিষয়টি রাজনৈতিক ও কূটনৈতিক উভয় স্তরে বিতর্ক সৃষ্টি করেছে। আন্তর্জাতিক সংস্থা এবং সরকার উভয়ই নজর দিচ্ছে এই প্রক্রিয়ার দিকে। বিশ্লেষকরা মনে করছেন এই পদক্ষেপ ভবিষ্যতে আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে।
বীরভূমের কীর্ণাহারে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তৃণমূলের স্থানীয় নেতাদেরকে কঠোরভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, কেষ্ট কাজল কিছুই না। এর মাধ্যমে দলের নেতাদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখা এবং অভ্যন্তরীণ সংঘাত এড়ানোর একটি শক্ত বার্তা পাঠানো হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি দলের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ও নেতৃত্বকে দৃঢ় করার প্রচেষ্টা। স্থানীয় রাজনৈতিক পরিস্থিতিতে স্থিতিশীলতা রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং দলের নেতাদের মধ্যে দায়িত্বশীল আচরণ নিশ্চিত করার লক্ষ্য রয়েছে। 2010 থেকে পশ্চিমবঙ্গে নথিপত্র ছাড়া বসবাসকারী কিছু বাংলাদেশি নাগরিক বর্তমানে এসআইআর প্রয়োগের কারণে আতঙ্কিত হয়ে নিজ দেশ ফেরার দিকে ঝুঁকছেন। স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতারা এই পরিস্থিতি নিয়ে সমালোচনা প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি নীতি ও বাস্তবতার মধ্যে সংঘাতের একটি উদাহরণ, যেখানে নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি মানবিক দৃষ্টিকোণও বিবেচনা করা জরুরি। ফেরত যাওয়া নাগরিকদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় স্থানীয় প্রশাসন সতর্ক হয়ে উঠেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। এই বিষয়টি স্থানীয় জনজীবন ও সামাজিক স্থিতিশীলতার ওপর প্রভাব ফেলছে। সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই প্রেক্ষাপটে চলতি বছরের শেষের দিকে বিজেপি কৃষক দুরবস্থা নিয়ে আন্দোলন শুরু করার পরিকল্পনা করেছে। দলটি অভিযোগ করেছে, রাজ্যের সরকারি নীতি ও কার্যক্রমের কারণে কৃষকরা ব্যাপক সমস্যার মুখোমুখি হয়েছেন এবং তাদের দাবি দাওয়া যথাযথভাবে বিবেচনা করা হচ্ছে না। এই আন্দোলনের লক্ষ্য হল নির্বাচনের আগে স্থানীয় স্তরে রাজনৈতিক সমর্থন জোরদার করা এবং জনমত গঠনের মাধ্যমে নির্বাচনী পরিস্থিতিতে সুবিধা অর্জন করা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে সরাসরি প্রভাব ফেলতে পারে এবং কৃষক সমর্থন প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভোট ব্লক হিসেবে কাজ করতে পারে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার অভিযোগে ভারতকে নিশানা করেছে জামাত। তারা দাবি করছে, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি প্রভাবিত করতে ভারত এই পদক্ষেপে এগোচ্ছে। বিষয়টি কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং দুই দেশের মধ্যে রাজনৈতিক আলোচনার ক্ষেত্রে জটিলতা তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি শুধু নিরাপত্তা নয়, বরং আন্তর্জাতিক সম্পর্ক এবং অভ্যন্তরীণ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভারত সরকারের এই পদক্ষেপকে সামাজিক ও রাজনৈতিকভাবে কেন্দ্রীয় গুরুত্ব দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য আবেদন কাল থেকে শুরু হচ্ছে। প্রায় 8 বছর পর এই প্রক্রিয়া আবার চালু হচ্ছে, যা রাজ্যের শিক্ষাক্ষেত্রে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে এবং প্রার্থী নির্বাচন স্বচ্ছ, ন্যায্য ও দক্ষতার ভিত্তিতে সম্পন্ন করা হবে। শূন্যপদগুলো বিভিন্ন জেলার প্রাথমিক বিদ্যালয়ে বিতরণ করা হয়েছে, যা নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে। বিশেষজ্ঞরা মনে করছেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর এটি শিক্ষাক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ এবং শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখবে।
বিজেপি 26 তারিখে একটি সংঘবদ্ধ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। সেই সময় দলের নেতা দিলীপ কিছু জটিলতা তৈরি করেছেন, যা দলের অভ্যন্তরীণ সমন্বয় ও কৌশলগত পরিকল্পনায় প্রভাব ফেলতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা দলের নির্বাচনী প্রস্তুতি এবং স্থানীয় সমর্থন সংগ্রহে কিছুটা ব্যাঘাত সৃষ্টি করতে পারে। দলের অভ্যন্তরীণ সমন্বয় ও নেতৃত্বের ভূমিকা এখন বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি নির্বাচন কার্যক্রমের কৌশলগত পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। শুভেন্দু অধিকারী সম্প্রতি বলেছেন, স্বাধীনতা সংগ্রামীদের প্রকৃত সম্মান দিয়েছে মোদী সরকার। এই বক্তব্যের মাধ্যমে তিনি নিজ রাজনৈতিক অবস্থানকে সুস্পষ্ট করার চেষ্টা করছেন এবং দলের মধ্যে সমর্থন বজায় রাখতে চাইছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি একটি সাফাই বক্তব্য, যা রাজনৈতিক বিতর্ক মোকাবিলা করার পাশাপাশি দলের অভ্যন্তরীণ শক্তি দৃঢ় করতে সাহায্য করবে। এই মন্তব্য রাজ্যের রাজনৈতিক পরিসরে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতার প্রেক্ষাপটে। ঝাড়খণ্ডের নীতিশ মুখ্যমন্ত্রী হিসেবে 20 নভেম্বর শপথ নিচ্ছেন। দিল্লিতে মন্ত্রিসভার চূড়ান্ত ভাগাভাগি ঠিক হয়ে গেছে এবং প্রাথমিক অনুমান অনুযায়ী তিনজনকে উপমুখ্যমন্ত্রী করা হতে পারে। নতুন মন্ত্রিসভার গঠন রাজ্যের প্রশাসনিক কাজকর্ম এবং রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মন্ত্রিসভার কাঠামো এবং দায়িত্ব বন্টন শুধু প্রশাসনিক কার্যকারিতাই নয়, বরং নির্বাচনী পূর্ব প্রস্তুতিতে দলের রাজনৈতিক শক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ। নতুন মন্ত্রিসভার দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে তারা রাজ্যের উন্নয়ন, শিক্ষা, কৃষি এবং সামাজিক নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। কঙ্গোতে একটি চার্টার্ড বিমান ভেঙে পড়েছে। দুর্ঘটনার ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিমানটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বংসীভাবে পড়ে গিয়ে যাত্রীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। স্থানীয় কর্তৃপক্ষ এবং উদ্ধারকারী দল ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। আহতদের হাসপাতালে নেওয়া হচ্ছে এবং মৃতদের শনাক্তকরণের কাজ চলছে। বিশেষজ্ঞরা বলছেন, বিমান দুর্ঘটনার এই ঘটনা আন্তর্জাতিক বিমান নিরাপত্তা এবং নিয়মিত তত্ত্বাবধানে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। স্থানীয় প্রশাসন এবং আন্তর্জাতিক সংস্থাগুলি এই ঘটনা মনিটর করছেন। ইন্দোনেশিয়ায় একটি শক্তিশালী ভূমিধসের কারণে কমপক্ষে 18 জন নিহত এবং অনেক মানুষ নিখোঁজ। এই ধসটি জনবসতি এলাকা ও পর্বত অঞ্চলে সংঘটিত হওয়ায় ক্ষয়ক্ষতি বড়। উদ্ধারকারী দল, সেনা ও স্থানীয় প্রশাসন দ্রুত তৎপর হয়েছে। নিখোঁজদের খোঁজের কাজ চলছে এবং আহতদের তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারী বর্ষণ ও ভূমিকম্পের সময় ভূমিধস প্রতিরোধ ব্যবস্থা আরও শক্তিশালী করা দরকার, যাতে ভবিষ্যতে জনজীবন রক্ষা করা যায়। স্থানীয় জনসাধারণকে সতর্ক থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল সমবায়ে বিজেপি প্রভাব কমে গেছে এবং দলটি সমবায়ের কার্যক্রমে জোরদার অবস্থান নিয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই সাফল্য দলের স্থানীয় ভিত্তি শক্ত করছে এবং জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে। দলের কর্মীরা মাঠে আরও সক্রিয় হয়ে উঠেছে, যা স্থানীয় ভোট ও রাজনৈতিক সমর্থনে সরাসরি প্রভাব ফেলবে। তৃণমূল এই অবস্থাকে ব্যবহার করে আরও সমর্থক সংগ্রহের পরিকল্পনা করছে এবং দলের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে।
বাংলায় নির্বাচনের জন্য বিপুল বাজেট খরচের পরিকল্পনা নেওয়া হয়েছে। বিজেপি প্রায় 500 কোটি টাকার বেশি খরচ করতে যাচ্ছে। এই বাজেট প্রচারণা, জনসভা, প্রচার মাধ্যম এবং নির্বাচনী কার্যক্রমে বিনিয়োগ করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বড় বাজেট নির্বাচনী মাঠে দলের উপস্থিতি শক্তিশালী করবে এবং ভোটারদের মন ও সমর্থনে সরাসরি প্রভাব ফেলবে। দলের কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে এই ব্যয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং নির্বাচনী ফলাফলের ওপর প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে। বাংলাদেশে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর দেশটি অগ্নিগর্ভ পরিস্থিতির মুখে পড়েছে। বিভিন্ন শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, যা অনেক স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নিয়েছে। এই সংঘর্ষে অন্তত দুইজন নিহত হয়েছেন। রাজধানী ঢাকা সহ গুরুত্বপূর্ণ এলাকা, সড়ক ও বাজারে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তৎপর এবং নিরাপত্তা বাহিনী পরিস্থিতি মনিটর করছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই পরিস্থিতি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক নজর রাখছেন। এই অস্থিরতা দীর্ঘস্থায়ী হলে দেশের অর্থনীতি ও সাধারণ মানুষেও প্রভাব ফেলতে পারে। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আওতায় 300 বাংলাদেশি নাগরিককে শনাক্ত করা হয়েছে। এই ধারা নিয়ে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। শুভেন্দু অধিকারী বলেছেন, মমতার সঙ্গে আগে যোগাযোগ করা উচিত ছিল। প্রশাসন জানিয়েছে, এই প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন এবং আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সরকারি পর্যায়ে সমন্বয় প্রয়োজন। বিশেষজ্ঞরা বলছেন, পরিকল্পিত ও নিয়ন্ত্রিত পদক্ষেপ ছাড়া এই ধারা জনজীবনে বিশৃঙ্খলা ও আতঙ্ক সৃষ্টি করতে পারে। স্থানীয় প্রশাসন সতর্ক হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য অতিরিক্ত পদক্ষেপ নিচ্ছে। হাওড়ায় একটি বাইকের গ্যারেজে ভয়ঙ্কর আগুন লেগে এক ব্যক্তি ঝলসে মারা গেছেন। আশেপাশের এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। ফায়ার সার্ভিস দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু আগুনের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা হচ্ছে। স্থানীয়রা জানাচ্ছেন, গ্যারেজে থাকা জ্বালানি এবং অন্যান্য বস্তু আগুন দ্রুত ছড়িয়ে দেওয়ার কারণ হয়েছে। প্রশাসন তদন্ত শুরু করেছে এবং ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে। এসএসসি পরীক্ষাকে কেন্দ্র করে অভিযোগ উঠেছে যে কিছু স্কুল শূন্য হয়ে গেছে এবং চাকরি প্রদানের নামে অনৈতিকভাবে টাকা নেওয়া হচ্ছে। শ্রমিক বলেন, স্কুলই শূন্য হয়ে গেছে, এটাও চাকরি দেওয়ার নামে একটি তোলার ফন্দি। এই ঘটনা শিক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, স্বচ্ছ নিয়ন্ত্রণ এবং পর্যবেক্ষণ ছাড়া শিক্ষা ও চাকরির ক্ষেত্রে ন্যায্যতা বজায় রাখা কঠিন হয়ে পড়বে। প্রশাসন ও শিক্ষা ব্যবস্থার কর্তৃপক্ষ বিষয়টি মনিটর করছে এবং ভবিষ্যতে অনিয়ম রোধের পরিকল্পনা করছে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনূস একটি নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। তিনি হাসিনার দলকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করার এবং দলের সব সম্পত্তি বাজেয়াপ্ত করার উদ্যোগ নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি রাজনৈতিক এবং কূটনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এই পদক্ষেপ দলের কার্যক্রমকে সীমিত করতে পারে এবং রাজ্যের রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে সরাসরি প্রভাবিত করতে পারে। স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই পরিকল্পনা মনিটর করেছেন এবং এর ফলে রাজনৈতিক উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে।